আসসালামু আলাইকুম। এখন আমি বানাবো খুব সহজে ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে তৈরি দারুণ মজার একটা নাস্তা কিংবা টিফিন কিংবা স্ন্যাক্স যাই বলেন তার একটা আইটেম। দেখতে যেমন সুন্দর, খাইতে তার চেয়ে অনেক অনেক বেশি মজা। বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করবে, বড়রাও তামা তামা করে খেয়ে ফেলতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক।
আমি এখানে আধা কাপ করে আটা, সুজি আর বেসন, আটা, সুজি, বেসন তিনটা নিয়ে নিছি, মোট 1.5 কাপ। এর সাথে আমি প্রায় আধা কাপের মতো টক দই দিব, আর সামান্য একটু পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। সাথে অবশ্যই স্বাদ মতো লবণ দিয়ে দিব।
এখন এর সাথে অল্প অল্প করে পানি মিশিয়ে আমি একটা ঘন না পাতলাও না এমন একটা ব্যাটার তৈরি করে নিব। অনেকটা আমাদের চিতই পিঠার মতো যেরকম ব্যাটার করি সেরকম।
তো হয়ে গেল আমার বেশ ঘন একটা ব্যাটার। এটাকে আমি এইভাবে একটু ঢেকে রেখে দিব প্রায় 10-15 মিনিট। সুজিটা কিন্তু পানি চুষে কিছুটা ফুলবে আর এটা আরেকটু ঘন হয়ে যাবে। তো সুজিটাকে রেস্টে একটু টাইম দিব, তারপরে বাকিটুকু আমি দেখাচ্ছি। এই ফাঁকে আমি আলুর পুরটা তৈরি করে নিব।
এখন আমি একটা ফ্রাই প্যানে কিছু সরিষার তেল দিব। আমি কিন্তু মাঝারির থেকে একটু উপরে আছে জাল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিব, দিয়ে আমি এটাকে হালকা বাদামি দাগ লাগা পর্যন্ত ভেজে নিব। এই মিনিট দেড়েক দুয়েকের মধ্যে পেঁয়াজগুলার পাশে হালকা বাদামি দাগ লাগা শুরু হলে এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এর সাথে একটু মিশায় মিনিট খানেক ভেজে নিব। এই মিনিট খানেক ভেজেই আমি এর মধ্যে লবণ দিয়ে দিব। এখানে যথেষ্ট পরিমাণ লবণ দিতে হবে, কারণ এর মধ্যে আমি আলু মিশাবো, সেই অনুযায়ী। পেঁয়াজের সাথে একটু মিশাই নিই। এখন আমি এর মধ্যে কিছু প্রায় 2 কাপের মতো আলু সিদ্ধ করা ভর্তা করে রাখছি, ওগুলা দিয়ে এর সাথে ভালো মতো মিশায় একটু ভেজে নিব। চুলার জালটা আমি একটু কমাই দিছি, এখন মিডিয়ামের একটু নিচে নিয়ে দিছি। সাথে কিছু ধনিয়া পাতার কুচিও দিয়ে দিব।
ভালো মতো সব কিছু মিশায় আমি এখন চুলাটা বন্ধ করে দেই। দিয়ে আমি এর সাথে এই 2 টেবিল চামচের মতো টমেটো কেচাপ দিয়ে কিংবা টমেটো সস দিয়ে নিব, এতে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে এর সাথে আমি ভালো মতো মিশাই নিব।
তো ভালো মতো মিশাই নিলাম। এইটা একটু ঠান্ডা করে আমি বাকি রান্নাটা শুরু করতেছি।
আমি এখন যে আলুগুলা ভেজে নিলাম, ভর্তা করে নিলাম, সেগুলা থেকে পছন্দ মতো নিয়ে একটু বেশি করে নিতে হবে। এগুলাকে এরকম করে একটু গোল করে তারপরে এইভাবে চাপ দিয়ে একটা চ্যাপটা অনেকটা চপের মতো আর কি বানায় নিব। এই যে দেখেন, খেয়াল রাখবো মাঝখান সাইডটা যাতে একটু পাতলা হয়, মাঝখানের দিকটা যাতে একটু মোটা হয়, এরকম করে কয়েকটা বানায় নিব যতগুলো হয়। কারণ এগুলো আমার মাঝখানে পুর হিসাবে দিতে হবে, বেশ চ্যাপটা করে সুন্দর করে, আর মাঝখানের দিকটা যাতে একটু মোটা থাকে আর কি।
15 মিনিট পরে দেখি ব্যাটারটার কী অবস্থা, অনেক ঘন হয়ে গেছে, সুজিটা অনেকটাই পানি টেনে নিচ্ছে। এখন এর সাথে আমি অল্প অল্প করে পানি মিশাই আর একটু পাতলা করে নেব এটাকে, মানে ঘন টাইপেরই একটা ব্যাটার হবে, অনেকটা আমাদের চিতই পিঠা কিংবা তেলের পিঠা ধরনের। বাস হয়ে গেল আমার ব্যাটারটা রেডি। আপনারা উপর থেকে বুঝতে পারছেন না কতটুকু ঘন, ঢালার সময় বুঝতে পারবেন। এর সাথে এখন আমি 1.5 চা চামচ খাবার সোডা বা বেকিং সোডা যেটাকে বলে সেটা মিশাবো। আপনারা চাইলে বেকিং পাউডারও মিশাইতে পারেন খাবার সোডা না থাকলে। এখন এর সাথে ভালো করে মিশাই নিব। এই সোডাটা কিন্তু একদম শেষে মিশাইতে হবে, কারণ এর মধ্যে টক দই আছে, ওটার সাথে এটা রিয়াকশন করে নিউট্রালাইজ যাতে হয়ে না যায়। এখন দেওয়ার সাথে সাথে এটা ছোটো ছোটো বাবল ক্রিয়েট করে ফেলে। যাই হোক, এখন ভালো করে মিশায় এক্ষুনি আমি এটাকে ভেজে নিব।
আমি একটা ছোট কড়াইয়ে, একটু গভীর টাইপের কড়াই যাতে হয়, এটাকে মাঝারি আঁচে গরম করে নিচ্ছি। এখন এর মধ্যে একটু তেল ব্রাশ করে দিব। তেল ব্রাশ করে এই যে আমি ব্যাটারটা করলাম, এখান থেকে পছন্দ মতো ব্যাটার দিব, খুব বেশি দিব না, আধা কাপড়ের মতো দিয়ে এর উপরে এই আলুগুলার একটা প্যাটি দিয়ে দিব, একটু চাপ দিয়ে মাঝখানে দিয়ে দিই। এখন এর উপরে আবার অল্প কিছু বাটার দিয়ে দিব যাতে এটা কাভার হয়। বাস দিয়ে এখন এটাকে আমি ঢেকে মিডিয়াম আর লোর মাঝামাঝি, লোর দিকেই বেশি এই আছে, কিছুক্ষণ জাল দিব, উপরটা যাতে সিদ্ধ হয়ে যাবে দেখতেই পারবো আর কি। মিনিট দুয়েকের মধ্যে এই উপরেরটুকু সিদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে একটু ধনিয়া পাতার কুচি দিয়ে দিই, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিই, একটু চেপে লাগাই দিই, খুলে আসলে অসুবিধা নাই, ও জায়গায় একটু দিয়ে দিই। এখন এর পাশ দিয়ে আমি একটু তেল দিয়ে এইটাকে আমি উল্টায় দিব, সহজেই উল্টায় আসে। এই যে এখন ওই পাশটা আমি ঢাকবো না, এমনি খোলাই ভেজে নিব, খোলা অবস্থাতেই ভেজে নিব। মিনিট দুই একটা ভাজলাম, এই যে দেখেন এখন এমনি খুলে আসে। এইটা দেখলেন এই পাশটা এরকম হয়েছে, এই পাশটা এইরকম। এখন এইভাবে বাকি সবগুলোকে আমি ভেজে নিব।
তো এই দেখেন হলো আমার দারুণ মজার সুজি আটা আর বেসনের নাস্তা, আলুর পুর ভরা। এটা দেখতে যেমন সুন্দর, খাইতে কিন্তু অসাধারণ। এইভাবে একবার বানা দেখেন, খুব বেশি সময় লাগে না, একটা ভাজতে প্রায় 3-4 মিনিটের মতো লাগে। বাচ্চাদের টিফিন কিংবা বিকালের স্ন্যাক্স হিসাবে দারুণ মজার একটা আইটেম। বিশেষ করে বাচ্চারা তো পাইলে তামা তামা করে খেয়ে ফেলায় বইটা। ঘরে থাকা সাধারণ জিনিসে কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।